গঙ্গাসাগর মেলাকে কেন্দ্র করে যে পৌরাণিক কাহিনীটি আজ আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো প্রিয় বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক এই গঙ্গাসাগর মেলার পৌরাণিক কাহিনী। এই মেলাটি আয়োজিত হয় দক্ষিণ চব্বিশ পরগনার সাগরদ্বীপে। Gangasagar mela কপিলমুনির আশ্রমকে কেন্দ্র করে একটি পুণ্য স্নানের আয়োজন করা হয়। তো প্রিয় বন্ধুরা, এই মেলাটি কিন্তু এক দু বছরের নয়। তাহলে ঠিক কত বছর আগে এই মেলাটির আয়োজন করা হয়েছিল সেটা কিন্তু জানা যায়নি। তবে তা যে বহু যুগ আগের কথা এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। আর্য অনার্য সভ্যতা এবং অপূর্ব মিলনস্থলের এই মেলাটি, যার কেন্দ্র করে রয়েছে কপিলমুনির আশ্রম। তো প্রিয় বন্ধুরা, আমরা যদি পুরাণটাকে একটু ঘেঁটে দেখি তাহলে আমরা জানতে পারবো এই কপিলমুনির তেজের কথা। এই কপিলমুনির এক দৃষ্টিতে সগর রাজার ষাট হাজার পুত্র কিন্তু পুরো ভস্ম হয়ে গেছিল। কিন্তু কেন? ঠিক এখান থেকে শুরু হচ্ছে আসল কাহিনীটির। কিন্তু কেন এই ষাট হাজার পুত্রকে তিনি ভস্ম করেছিলেন? এই কাহিনীটি কিন্তু খুব চমকদায়ক। আসল বিষয় হচ্ছে সগর রাজা একটি অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেছিলেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে অশ্বমেধ যজ্ঞের জন্য একটি ঘোড়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এই যজ্ঞটাকে কিন্তু দেবরাজ ইন্দ্র ভীষণ ভয় পেয়ে গেছিলেন, আর তার জন্য এই অশ্বমেধ ঘোড়াটিকে তিনি চুরি করে কোথায় লুকিয়ে রাখবে সেটা বুঝতে পারছিলেন না। তখন তিনি দেখেন কপিলমুনির আশ্রমে কপিলমুনি ধ্যানমগ্ন রয়েছে, তিনি জানতে পারবেন না। তো তার জন্য তিনি কি করেছেন, কপিলমুনির আশ্রমের একটা সাইডে কপিলমুনির অজান্তেই তিনি ঘোড়াটাকে বেঁধে রেখেছিলেন। বেঁধে রেখে তিনি চলে গেছিলেন। তো এর কারণে এই যে যে অশ্বমেধ যজ্ঞ সেটি অসমাপ্ত হয়েছিল। এটি ছিল দেবরাজ ইন্দ্রের একটি পরিকল্পনা। তো প্রিয় বন্ধুরা, এই অশ্বমেধ যজ্ঞ যখন অসম্পূর্ণ হলো তখন সগর রাজার যে ষাট হাজার পুত্র ছিল, সেই ষাট হাজার পুত্র তখন এই ঘোড়ার সন্ধানে তারা বেরিয়ে পড়েন। তারা সন্ধান করতে করতে তারা এসে উপস্থিত হন কপিলমুনির আশ্রমে এবং সেখানে দেখে যে ঘোড়াটিকে বাঁধা আছে। তো তারা তখন ভাবেন যে এটি হয়তো কপিলমুনির একটি চক্রান্ত। তখন কপিলমুনি তো ধ্যানমগ্ন ছিলেন, আর কপিলমুনি ছিল অত্যন্ত ক্রোধিত এবং রাগ। তখন কপিলমুনিকে তারা যখন ডিস্টার্ব করছিল তখন কি হলো, কপিলমুনি তাকানোর সঙ্গে সঙ্গে তার রাগ এবং ক্রোধে সেই ষাট হাজার পুত্র জ্বলে ভস্মীভূত হয়ে যায়। শেষ পর্যন্ত কি এই ষাট হাজার পুত্র আবার কি বেঁচে ফিরেছিল? আর যদি বেঁচেই ফেরে সেটি কি করে সম্ভব? তো চলুন জেনে নেওয়া যাক। তো প্রিয় বন্ধুরা, এই সগর রাজার পঞ্চম প্রজন্ম ছিল ভগীরথ। তো এই ভগীরথ তিনি কঠিন তপস্যা করেন ব্রহ্মার, আর শেষ পর্যন্ত প্রজাপতি ব্রহ্মা স্বর্গের নদী গঙ্গাকে তিনি পৃথিবীতে নিয়ে আসেন। কিন্তু এই নদীর ধারা কে ধারণ করবে? তখন দেবাদিদেব মহাদেব তার জটায় এই গঙ্গাকে ধারণ করে নেন। তো প্রিয় বন্ধুরা, তারপর কি ঘটলো জানো? ভগীরথ এই গঙ্গাকে তিনি পথ দেখিয়ে নিয়ে আসেন এই কপিলমুনির আশ্রমের এই স্থানে।
এবং তারপর এই কপিলমুনির আশ্রমে আনার পর এই যে যে গঙ্গার পুণ্য স্পর্শে সেই ষাট হাজার পুত্র তারা কিন্তু উদ্ধার হয়ে গেল এবং তারপর তারা আবার স্বর্গের পথে ফিরে গেল। তো প্রিয় বন্ধুরা, তাহলে তো বুঝতেই পারলেন এই কপিলমুনির আশ্রমের এই যে যে বিশাল লোককথা এবং পৌরাণিক কাহানি, সেগুলো কিন্তু একটু আকটু বা খুব ইজিলি একটি বিষয় নয়, এর পিছনে জড়িয়ে আছে কত পৌরাণিক কাহানি। তো তাহলে আপনারা বুঝতেই পারলেন, তো যে কারণে আজও এই স্থানে ছুটে আসে লক্ষ লক্ষ দর্শনার্থী বহু দূর দূরান্ত থেকে। এখানে শুধুমাত্র বাঙালিরা আসে তা নয়, এখানে আপনি যদি একটু খেয়াল করে দেখেন তাহলে সেভেন্টি পার্সেন্ট দেখতে পারবেন নন বেঙ্গলি। তার মানে বোঝাই যাচ্ছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে তারা কিন্তু ছুটে আসছে। কেউ আসছে বিহার থেকে, কেউ আসছে উত্তরপ্রদেশ, কেউ আসছে রাজস্থান থেকে। তো এর জন্যই তো বলে সব তীর্থ বারবার আর গঙ্গাসাগর একবার। কেননা একটা সময় এই গঙ্গাসাগর আসাটা কিন্তু একটু একটু ব্যাপার ছিল না, সেটি ছিল ভীষণ কষ্টসাধ্য। কিন্তু এখন যোগাযোগ পরিষেবা এতটাই ভালো হবার জন্য এখানে আসাটা কিন্তু একদমই কষ্টসাধ্য নয়। তো তখন শুধু এই গঙ্গাসাগর মেলার সময়ই এখানে লক্ষ লক্ষ ভক্তরা তারা ভিড় জমাতো। তখন থাকার জায়গার ব্যবস্থা ছিল না ঠিক মতন, জলের পানীয় জলের ব্যবস্থা ছিল না, খাবারের ব্যবস্থা ছিল না, থাকার ব্যবস্থা ছিল না। আর তখন কিন্তু ঠান্ডাটা পড়তো এর থেকে অনেক বেশি। কিন্তু এখন সেই যুগের পরিবর্তনের সঙ্গে সঙ্গে সেগুলো কিন্তু অনেক কিছু পাল্টে গেছে। এখন এই সাগরদ্বীপে হাজার হাজার লোকাল কমিউনিটিরা আছে, তারা এখানে বসবাস করছে। আর এখানে রয়েছে বিভিন্ন মানে মন্দির, এবং এই মন্দিরটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবং এখানের গঙ্গার পাড় খুব সুন্দরভাবে বাঁধানো হয়েছে। এছাড়া বছরের বিভিন্ন সময় বহুত বহুত দর্শনার্থী এই স্থানে এসে ভিড় জমায়, শুধুমাত্র গঙ্গাসাগর মেলায় নয়। তো এখানে রয়েছে ইস্কনের একটি খুব বড় মন্দির, এখানে প্রতিষ্ঠা করা হচ্ছে, কাজ খুব দ্রুত গতিতে চলছে, আর অল্প কিছুদিনের মধ্যেই হয়তো সেটি সম্পূর্ণ হয়ে যাবে। সেখানে আপনারা থাকার ব্যবস্থা পাবেন, প্রসাদের ব্যবস্থা পাবেন। আর শুধুমাত্র ইস্কন নয়, এখানে ভারত সেবাশ্রমকে আমি বারবার স্যালুট জানাচ্ছি, কেননা ভারত সেবাশ্রম এখানে প্রচুর সহযোগিতা করছে এবং গঙ্গাসাগর ডেভেলপমেন্টে তারা অত্যন্ত কাজ করে চলেছে। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও কিন্তু এই গঙ্গাসাগরটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে এবং ভীষণ ভালো লাগছে। আমি প্রতি বছর যখন আসি, কিন্তু এবছর যখন আসলাম গঙ্গাসাগরটাকে আরও সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। এখানে মানে এত সুন্দর পরিষেবা, ভক্তদের জন্য ফ্রি জলের ব্যবস্থা, পাউস পাউস করা জলের ব্যবস্থা, এবং এখানে রয়েছে অনেকগুলো বড় বড় ক্যাম্প, যে স্থানে আপনারা থাকতে পারবেন এবং সম্পূর্ণ বিনামূল্যে, তার জন্য কিন্তু কোনো রকম কোনো টাকা দেওয়া লাগবে না আপনাকে। তো এগুলো হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে এখানে ব্যবস্থা করা হয়েছে।
এছাড়া আগে যখন আসতাম তখন গঙ্গাসাগরের যে পায়খানা প্রস্রাবের যে স্থানগুলো ছিল সেগুলো ছিল খুবই বাজে, কিন্তু বেশ কয়েক বছর আগামী মানে দু তিন বছর হচ্ছে এখানে সুন্দর করে পায়খানা বাথরুমের সুব্যবস্থা করা হয়েছে, যে কারণে এখানে লক্ষ লক্ষ দর্শনার্থী ঠিক আসে, কিন্তু তাদের কিন্তু আর আগের মতন সেই প্রবলেম হয় না। মায়েরা যখন গঙ্গা স্নান করবে, গঙ্গা স্নান করে তাদের ড্রেস চেঞ্জের জন্য ব্যবস্থাও আছে, কিন্তু দেখুন সেই পরিমাণ তো খুব একটা বেশি নয়, কেননা ওগুলো তো অতটা করাও সম্ভব না, কারণ জায়গাটা তো মানে অতটাও ইয়ে নয়, তো সেই কারণে। তো যাই হোক, তাও তো ব্যবস্থা করেছে। তো আপনারা আসুন এবং এই পুণ্য স্নান করুন, আর পুণ্য স্নান করে আপনারা মানব জীবনকে সার্থক করে তুলুন। তো এই যে যে পৌরাণিক কাহিনীটি আপনাদের বললাম, এটি শুধু কাহানি ভেবে আপনারা উড়িয়ে দেবেন না, এর মধ্যে রয়েছে আমাদের সনাতন ধর্মের আস্থা, বিশ্বাস, ভক্তি সমস্ত কিছু নিয়েই কিন্তু তৈরি হয় আমাদের এই সনাতন ধর্ম। তার জন্য এগুলোকে আপনারা মানে অশ্রদ্ধা করবেন না। এবার আপনাদের হয়তো ভাবছেন যে Gangasagar mela নাগা সাধুদের তো আমরা দর্শন করতে পারলাম না, তো আপনারা আমার কাছে আপনাদের কাছে আমি ক্ষমা চাইছি, কেননা নাগা সাধুদের আপনাদের দর্শন করাতে পারবো না। কেন জানেন? কেননা হচ্ছে ইউটিউব কমিউনিটি কিছু গাইডলাইন রয়েছে। তো এর আগে আমি একটি ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে নাগা সাধুদের একটি ভিডিও ফুটেজ ছিল, তো যে কারণে সেটি আমাকে ইউটিউব থেকে ডিলিট করতে বাধ্য হয়েছিল। ঠিক আছে, আমি করিনি, ঠিক ইউটিউব থেকেই ডিলিট করে দিয়েছে। তো যে কারণে আমি চাই না এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনাদের সামনে থেকে সরে যাক, আপনাদের সামনে থাকুক। আপনারা আসুন এবং এই ভিডিওটি আপনারা দর্শন করুন এবং আপনার প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করুন। তো প্রিয় বন্ধুরা, আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, আমার চ্যানেলের যারা সাবস্ক্রাইব তার থেকে আনসাবস্ক্রাইব যারা আছে তারাই এই ভিডিওগুলো বেশি করে তারা দর্শন করে। কিন্তু বলবো আপনার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন, যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহ পাই। তো প্রিয় বন্ধুরা, আমি বলেছিলাম না যে ফ্রি জলের ব্যবস্থা, এটি হচ্ছে একটি মেশিন যেখান থেকে জল পাউস হয়ে হয়ে সরাসরি এখান থেকে পড়ছে, আর এখান থেকে দর্শনার্থী ভক্তরা তারা এরকমভাবে লাইন দিয়ে আছে এবং লাইন দিয়ে তারা এই জলগুলো গ্রহণ করছে। এবং আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা যারা আসছেন প্লাস্টিকের ব্যবহার এখানে করবেন না, খুব কম করে করবেন। আর যদি করেন উপযুক্ত স্থান যে ডাস্টবিনগুলো রয়েছে সেখানে অবশ্যই আপনারা সেই প্লাস্টিকগুলো ফেলবেন। দয়া করে গঙ্গাসাগরটাকে আপনারা অপরিষ্কার করবেন না, কেননা এটি হচ্ছে আমাদের কাছে একটি পবিত্র স্থান। এই পবিত্র স্থানটাকে আরও পবিত্রভাবে সুন্দরভাবে সাজিয়ে রাখার দায়িত্ব শুধুমাত্র গভর্নমেন্ট বা প্রশাসনের নয়, আমাদের প্রত্যেকের। আমরা যদি একে অপরের কাঁধে কাঁধ রেখে আমরা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দিই, তাহলে আমাদের সনাতন ধর্মের বিভিন্ন যে ধর্মীয় স্থানগুলো রয়েছে সেগুলো কিন্তু আরও সুন্দরভাবে সেজে উঠবে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সময় সুযোগ পেলে অবশ্যই আপনারা গঙ্গাসাগর আসবেন। আর আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা যারা বয়স্ক অডিয়েন্স রয়েছেন তারা আপনারা বাড়িতেই থাকবেন। আপনারা দয়া করে মানে এই গঙ্গাসাগর মেলায় আপনারা আসবেন না, একটু অন্য টাইমে আসুন, কেননা আপনারা এই পুণ্য অর্জনের আশায় যদি আসেন কিন্তু এসে একটা অপ্রীতিকর ঘটনা ঘটলে আপনার ফ্যামিলি ভীষণ কষ্ট পাবে এবং মানে এরকম মেলার মানে পরিচালনা করা ভীষণ প্রবলেম হয়ে যাবে। তার জন্য আপনাদের আমি বারবার বলে থাকি যে বৃদ্ধ বয়সটা তীর্থ ভ্রমণের জন্য উপযুক্ত সময় নয়। তো প্রিয় বন্ধুরা, বলেছিলাম যে ফ্রি থাকার ব্যবস্থা যে জায়গাগুলো, লেফট সাইডে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় আকৃতির যে ক্যাম্পগুলো করা হয়েছে, সেই ক্যাম্পগুলো যে শেডগুলো করা রয়েছে সেই শেডের মধ্যে কিন্তু আপনারা থাকতে পারেন। তো এর ভিতরে কিন্তু মানে তেমন যে কোনো ব্যবস্থা রয়েছে তা নয়, কিন্তু শেড রয়েছে, নিচে বিচুলি পাতা রয়েছে। আপনাকে শীতের জিনিস কিন্তু আপনাকে বাড়ি থেকেই নিয়ে আসতে হবে। তার জন্য আসার সময় অবশ্যই আপনারা শীতের জিনিস আনতে কিন্তু ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা, হর হর গাঙ্গে, হর হর গাঙ্গে, জয় শ্রীল প্রভুপাদ, জয় গঙ্গাসাগর কি জয়, জয় গঙ্গাসাগর কি জয়।